আপনার কাছে আমার আরেকটু প্রশ্ন আছে, সেটা হলো, এটাই শেষ প্রশ্ন। অন্তর্বর্তী সরকার এদেশের সাধারণ জনগণের আন্দোলনের ফসল, আর এই অন্তর্বর্তী সরকার প্রধান হচ্ছে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এটা আমরা সবাই তাকে সাদরে গ্রহণ করেছি এবং আমরা তার প্রতি অনেক সদাই আন্তরিকতা এবং উনি আমাদেরকে আরও ভালো পথে, সঠিক পথে, ন্যায় বিচারের পথে ধাবিত করবেন, এই বিশ্বাস, এই আশা এই দেশের জনগণ করে।
জি
কিন্তু এই যে বৈষম্য বিরোধী সরকার, আমরাও কিন্তু এখন এই দেশের মানুষ অনেকে এখন বলছি যে আমরা অনেকেই বৈষম্যের শিকার আবার হচ্ছি।
জি
তা এই সরকারের কি উচিত না যে এই বৈষম্যকে সমান তালে নিয়ে আসা? আপনি কি মনে করেন যে এই সরকারই পারে, যেহেতু তার কাছে এদেশের সমস্ত রাজনৈতিক দল তার সামনে যায় কথা বলছেন এবং একাত্মতা ঘোষণা করছেন, ওনাকে সঠিক পথে চলার জন্য যে শক্তি সমর্থন দেওয়া দরকার রাজনৈতিক দলগুলো দিচ্ছেন, এদেশের জনগণ জনগণও দিচ্ছেন। তা আপনি কি মনে করেন না যে ওনার এই যে কয় মাস বা যতদিন উনি সময় আছে বা আরও কিছুদিন সময় বাড়িয়ে দিলেও ওনার দ্বারাই যদি কাজগুলো করা যায় সেটা কি মঙ্গল হতো না? আপনি কি মনে করেন?
জি জি আমি মনে করি মঙ্গল হতো। এবং বর্তমান সরকার অনেক ক্ষেত্রে বৈষম্য কমিয়ে এনেছে, বিশেষ করে মৌলিক যে সংস্কার, সাংবিধানিক সংস্কার, হ্যাঁ, বিচার বিভাগ আলাদা করা, আমাদের যে বিভিন্ন মৌলিক সাংবিধানিক সংস্কার, যেমন আপনার প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, প্রধানমন্ত্রী এক পদে থাকতে পারবে না, এগুলো কিন্তু আসলে বৈষম্য কমিয়ে দিচ্ছে এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা সেটাকেও কিন্তু কমিয়ে আনতেছে। হ্যাঁ, বিচারপতি নিয়োগের সময় যে একটা আলাদা মানে বিচার বিভাগ থাকবে, বিচার বিভাগে আলাদা সচিবালয় থাকবে, এটাও কিন্তু বৈষম্য কমিয়ে দিচ্ছে। তিনটা যে এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট, পার্লামেন্টারি ডিপার্টমেন্ট এবং বিচার বিভাগ, এই তিনটার ভিতরে একটা ভারসাম্য নিয়ে আসতেছে, সেটাও কিন্তু আপনার বৈষম্য কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, there is two kind of বৈষম্য, মানে একটা খারাপ বৈষম্য আর একটা ভালো বৈষম্য, পজিটিভ ডিসক্রিমিনেশন এবং নেগেটিভ ডিসক্রিমিনেশন। সো উনি যে উনি আপনার বৈষম্য অনেক কমিয়ে এনেছে এবং হয়তো আপনারা এই ফ্লাইওভারের মতো মানে দৃশ্যমান আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু অদৃশ্যমান অনেক কাজ করেছে যেগুলোর ফল, মানে উনি বৃক্ষটা লাগিয়ে গিয়েছেন, এই ফলগুলো আমরা আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী বছরগুলোতে আমরা পাবো। এবং আমরা যদি গণভোট দিয়ে হ্যাঁ না, যেটা জিয়াউর রহমানের সময় করেছিল, আমরা যদি ডক্টর ইউনূসকে আবার নিয়ে আসি এবং উনি উনি যদি সারা দেশের জনতা যদি ওনাকে চায়, হ্যাঁ, সারা দেশের এক লাখ দুই লাখ জনতা যদি আবার জড়ো হয় একসাথে, হ্যাঁ, তাহলে উনি হয়তো থেকে যাবেন, বলবেন যে আচ্ছা আমি যে কটা দিন বেঁচে আছি, যা আট চার চারটা বছর আমি এই দেশে সেবা করে যাই, এবং সেটা হবে সবচেয়ে ভালো। এবং সে সেক্ষেত্রে বৈষম্য আগামী যদি চার বছর আপনার উনি থাকতে পারেন, আমার বিশ্বাস এই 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 বৈষম্য হয়তো বৈষম্য কখনোই শেষ করা যাবে না, কিন্তু ওই বৈষম্যটা এখানে ছিল, এটা আস্তে আস্তে কমে হয়তো এখানে আনা যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর কথার জবাব দেওয়াতে। আমি মনে করি যে আপনি পেরেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান।